আইবুড়োর ভাতের অ্যারেঞ্জমেন্ট দেখো কত কি হয়েছে। দেখো এত রাত্রে এখন গ্যারেজে এসেছি,
এটা ধুতে হবে।
ওই জন্য ভাতটা এই যে এটার মধ্যে দিলাম। হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে রাত সাড়ে আটটা। আর আজকে আমার নতুন ব্লগটা আমি রাতের থেকেই শুরু করছি বিশেষ কারণে। দেখবে আমি কিন্তু বেশিরভাগ ব্লগই কিন্তু আমি সকাল থেকে শুরু করি, কিন্তু মনে হলো যে না, আজকে রাতের থেকে শুরু করি। আগামীকালের ব্লগটা কিন্তু আমি আটটা দশ পনেরোতেই শেষ করেছিলাম, আবার নতুন ব্লগটা সাড়ে আটটা থেকে শুরু করে দিলাম। তাহলে তোমরা নতুন ব্লগটা দেখতে থাকো, আর যে যেখান থেকে আমার এই নতুন ব্লগটা দেখছো তাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। চলো আজকে রাতের থেকে যে ব্লগটা আমি কি করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিশেষ কারণটা কি, কি কারণে ব্লগটা শুরু করলাম রাত থেকে, সেটাও কিন্তু তোমাদের একটু হলেও শেয়ার করব। ঠিক মানে কি বলবো তোমাদের, ওপরে তো হই হল্লা হচ্ছে, শোনা যাচ্ছে না, দরজাটা মনে হয় এখন দিয়ে রেখেছে। ছেলে সব বন্ধুরা ওরা আইবুড়ো ভাতের মানে আয়োজন করছে ছেলের জন্য। তা সেখানে ওরা নানা রকম কি কি রান্না করবে জানি না। এখন ছেলে এসে বলছে, মা আমাদের পনেরো জনের জন্য একটু ভাত করতে পারবে? আমরা পনেরো জনের জন্য একটু ভাত করবো মানে তুই তো আমাকে বলবি। আর ওরা এসে বললো ওদের মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে, ওই একটু লঙ্কার গুঁড়ো একটু জিরের গুঁড়ো, তেলটা আমার সর্ষের তেল ঘরে মানে বাড়ন্ত অল্পই ছিল, যেহেতু ওরা মটন তারপরে ভেটকি মাছের কাঁটা এই সমস্ত কী কী এনেছে, তা সেগুলো রান্নাবান্না করবে। তাই আমি চালটা এখন কিচেনে ভিজিয়ে রেখে গেলাম, কিছুক্ষণ পরে তারপরে এসে আমি ভাতটা বসিয়ে দেবো। পনেরো জন বুঝতেই তো পারছ। আমি জানো তো বেশিরভাগই ভাত কি করি, মানে সসপ্যানে করে ঝুড়িতে ঢালি। এবার জানি না এই চালটা আমি কি করব যে ভাত না নরম হয়ে যায় আমার, আমি ঢালতে পারবো? আর আদৌ পনেরো জনের হবে কি না বলছিল মা রুটি কিনে আনবো, আমি বললাম না, আর রুটি কিনে আনতে হবে না, আমি দেখি কতটা ভাত হয়। আর আজকে আমি দুপুরে যা রান্না করেছিলাম, দুপুরে রান্না করেছিলাম আজকে যেহেতু শনিবার, মুগ ডাল, টমেটো দিয়ে ডাল, পাঁপড় ভাজা, আলু সেদ্ধ এগুলো করেছিলাম। তোমাদের তোমরা তো গতকালের ভিডিওটা দেখেছো, সেখানে তত্ত্বর তৈরি করতে আমার ভাইয়ের মেয়ে, ওর বান্ধবীরা সব এসেছিলো। তা দুপুরে যা রান্না করেছি সব ক্লিয়ার হয়ে গেছিলো। তা রাত্রে ওই ভাতের থেকেই আমি একটুখানি ভাত রেখে দেবো, আর এই হাঁড়িটা এখন নামাতে পারবো কি না আমি ঠিকঠাক করে, সেটাই হচ্ছে ব্যাপার। আর বুঝতে পারছো আমার ভিডিও এডিট করা বাকি আছে, মানে কি বলবো আর তোমাদের, কিন্তু কিছু করার নেই।
দেখো হাঁড়ি বড় কোনো সমস্যা নেই, কিন্তু এর ওপরে যেটা নাকি ভাতের ঢাকনা বলে, সরা বলে, সেই ঢাকনাটা আর সসপ্যানটা রয়েছে, ঢাকনাটা নেই। মানে এখন তো সচরাচর বড় হাঁড়িতে ভাত হয় না, তা ঢাকনাটা থাকলে আমি ঠিক মাপ মতো সসপ্যানের মধ্যে ভাতটা গড় দিতে পারতাম, কিন্তু সেই ঢাকনাটাই নেই। এদিকে রান্না ভাত বসিয়েছি, আবার চিৎকার শুনে সিঁড়ির সামনে যাচ্ছি। কেন বলো তো, ওরা মানে সবাই মিলে তো, মানে কি বলবো, তার ছেলে ওপরে উঠছিল, আমি বললাম যা তো, তো ওইখানে একটুখানি ভিডিও করে নিয়ে আয় তো, তোরা কি করছিস ওখানে। তারপরে এই দেখো না, এখানে ওরা ওরাই রান্না করবে, কড়াই, তারপরে বড় ওভেন, গ্যাস সব কিছু নিয়েছে, একজন পেঁয়াজ কাটছে।
এখানে দু তিনজন দেখে ভেবো না যে দু তিনজন, না, পুরো ঘরটা ভরে গেছিলো। আবার চিৎকারের আওয়াজ পেলাম।
ছেলে পুলে বাবা, আমি তো চিৎকার শুনে আমি ভাত রেখে চলে এসেছি। আরও গ্যাস বড় ওভেন জ্বালিয়েছে না, আমার টেনশন হচ্ছে। উফ, বারবার গিয়ে আমার খালি আমার যে বড় ওভেন জ্বালিয়েছে আমার ওটাই টেনশন হচ্ছে। ছেলে মানুষ না সব।
ফোন করলাম সাথে সাথে ছেলেকে, আমি বললাম, এ বাবু এইরকম চিৎকার হচ্ছে কেন? ছেলে এসে বলছে, ও মা তুমি চিন্তা করো না, ওরা গ্যাসে ওভেনে রান্না করে, কারণ আমাদের কোনো পিকনিক টিকনিক হলে আমরা এভাবেই রান্নাবান্না করি এক জায়গায় সবাই। আর এই যে ভাত নামানোর একটা বুদ্ধি পেলাম, দেখো চায়ের বাটিটা সন্ধ্যাবেলা চা করেছিলাম, ধোয়া হয়নি, সেই চায়ের বাটিটা দিয়ে ভাত এরকম করে ঝুড়িতে ঢেলে তারপরে এই করলাম। আর হ্যাঁ, ছেলেকে ডেকে তো বললাম, ছেলে আবার উপরে গিয়ে ওদের বলছে, এই জানালা বন্ধ করে চিৎকার কর, মা না রান্নাঘর থেকে শুনতে পাচ্ছে। ও যে ওই কথাটা ভেতরে গিয়ে বলেছে, আমি কিন্তু সেটাও রান্নাঘর থেকে শুনতে পাচ্ছি, কেননা আমার রান্নাঘর বরাবর যে তিনতলার রুমটা, সেখানেই তো ওদের ওই হুল্লার হচ্ছে। আর আমাদের ভাড়াটেরা সবাই জানে যে দুদিন পর ছেলেটার বিয়ে, নালে কোনো সময় বন্ধুবান্ধব এনে, তোমাদের তো এতদিন ধরে আমি ব্লগ দিই দেখেছো না, কোনো দিন আনে না। আজকে ওরা বন্ধুরা মিলে এখানে খাওয়া দাওয়া রান্নাবান্না করছে, তা ঠিক আছে।
এ বাবু কেন ওই গামলা ওটা হচ্ছে না? মটন এনেছে, মটন এখন আমাকে বলে বড় প্রেশার কুকার দাও, বললাম বড় প্রেশার কুকার নিরামিষে। এই সাগর, এই আর ভাত বসাবো? যতক্ষণে না মানে এগুলো যাবে আমার যেন চিন্তা, যেন আমি ভিডিও এডিট করতে বসছি না, খালি আমি দরজা খোলা, এমন জোরে জোরে এক একটা হই করে উঠছে, আর আমার কি অবস্থা। ওর বাবা আসলে আবার আমি একটু নিশ্চিন্ত, ওর বাবা যেই দেখবে ওর বাবার অটো ঢুকেছে।
গ্রিলটা তালা দিয়ে আর মেইন দরজাটা খুলে আমি ছেলের বিছানাটা করতে চলে আসলাম। ওইদিকে আবার বাইরের দিকে উঁকি মেরে দেখছি সমানে গাড়ির পর গাড়ি এসে, স্কুটি এসে বাড়ির সামনে দাঁড় করানো। ভাইয়ের ছেলেটা ও এসছে, দিদির ছেলেটা আসেনি। ছেলেটা না বিকেলবেলা তত্ত্ব সাজানোর সময় যখন এসছে তখনই বলেছে যে মাসি আমার না শরীরটা খারাপ লাগছে, ঠান্ডা ঠান্ডা মানে সর্দি ঠান্ডা। আর হচ্ছে ভাইয়ের ছেলেটা ও আর গাড়ি চালাতে যায়নি। আর ভাইয়ের ছেলে, দিদির ছেলে, আমার বাবুর সবার বন্ধু এক, কিন্তু ছোটো বোনের ছেলের বন্ধুগুলো আলাদা। ও আবার একটু বেশি ছোট তো, কিন্তু এই তিনটের বন্ধুর গ্রুপটাই হচ্ছে।
যাই নিচে যাই, মানে আমাদের ওর অটোটা ঢাকতে আমারও যেতে হয়, দুজনে মিলে ঢাকলে সুবিধা হয়। মাংস বসাচ্ছে,
আমার শ্বশুরমশাই বাবা, বাবা আবার একটু ওপরে গিয়ে ওদের দেখে আসলো, আর আমি নিচে দেখো রাস্তায়
ওই যে ভাইয়ের ছেলের চার চাকা, সব কটার আওয়াজ ওপর থেকে পাওয়া যায়। ও গাড়িটা ঢাকবে বললাম, এই যে আমাদের অটোটা ঢাকবো। এক এক সময় এমন জোরে চিৎকার করছে, আমি ভয়ে আমি দরজা দিতে পারছি না জানো। গ্যাসটা আবার বড় ওভেনটা জ্বালিয়েছে।
গাড়ির হ্যান্ডেল লক করে গাড়িটাকে সুন্দর বেশ অনেকক্ষণ ধরে মোছে, তারপর গাড়িটাকে ঢাকতে হয়। তা গাড়ির ঢাকনাটা রয়েছে পেছন দিকে, ও গাড়িটা মুছে মানে মোছামুছি করছে, আমি আবার গ্যারেজে গেলাম ঢাকনাটা আনতে।
দেখো এত রাত্রে এখন গ্যারেজে এসেছি।
ও একেবারে শ্বশুর শাশুড়ি মাকে একেবারে বাজার থেকে নিয়েই মানে আসে। আর এই যে এখন বাজে কটা জানো তো, বারোটা পাঁচ দশ হয়ে গেছে।
ছেলের জন্য থালি অর্ডার করেছে ওরা, ঘরে তো রান্না করছে, আবার থালি অর্ডার বলছে কাকি একটু সাজিয়ে দাও, আমি ঠিক আছে দিচ্ছি।
বাবা, স্পেশাল আইবুড়ো ভাতের ব্যাপার।
সত্যি মানে বর্তমান যুগ আর আমরা কোথায় ছিলাম, আমাদের সময় এই রকম কোনো মানে হ্যাঁ মাসি কাকি এরা হয়তো খাওয়াতো, কিন্তু এই রকমভাবে অ্যারেঞ্জমেন্ট করা, বাবারে বাবা, বন্ধুবান্ধবরা। আর এখনকার ছেলেমেয়ের হাতে টাকাও থাকে প্রচুর, তারা সব জায়গায় গিয়ে বন্ধুবান্ধবের সঙ্গে আনন্দ করতে পারে, এগুলো অ্যারেঞ্জ করতে পারে। আর আমাদের সময় আমাদের কাছে দশ টাকা পনেরো টাকা হয়তো একটু বেরিয়ে আলু কাবলি খাওয়া আর একটু কিছু খাওয়া, এইরকম অ্যারেঞ্জমেন্ট বন্ধুদের করতে আমরা পারতাম না। যাক, এখন যুগ তো মানে যুগের সঙ্গেই তো সবার চলতে হবে। আর দেখো এরকম কি কি মেনু আছে আমি ঠিক বলতে পারছি না। আর হ্যাঁ, থালিটা যতই আমার ছেলের নামে অর্ডার দিয়েছে, ছেলের উদ্দেশ্যে অর্ডার দিয়েছে, কিন্তু ওরা সবাই মিলেই কিন্তু এটা খায়। বলে মা, কেননা আমার ভাইয়ের ছেলের বিয়ের আগে যে আইবুড়ো ভাত খাইয়েছে তখনও ওরা মানে এইসব গল্পগুলো করেছে, তাতেই আমার অভিজ্ঞতাটা হয়েছে। তা এবার ভাবলাম একটা বড় থালা হলে সাজিয়ে দিলে না একটু অসুবিধা হবে, তা আমি ভাবলাম ট্রেতে ট্রেতে সব তুলে দিই, ওরা তো সবাই একটু একটু করে তুলে তুলে খাবে, এইভাবে দিই। পাতুরি, মটন কষা, ইলিশ মাছ, অনেক কিছু, বাবা আমি নাম বলে শেষ করতে পারবো না, এটাকে নাকি থালি বলে। তা চলো এইভাবে আমি, আর ভাজাভুজিও দিয়েছে, তা আমি একটা থালায় জাস্ট একটু নিয়মের জন্য, আমার ছেলে তো এই থালায় পছন্দ করে, তার থেকে একটা দুটো করে ভাজা দিলাম, তাও একটু করে যদি মুখে নেয়, তারপর বন্ধুবান্ধবরা তো আছে, সবাই মিলে খাবে। তা সেই হিসেবে আমি আবার থালাটাকে একটু সাজিয়ে দিলাম। আর দেখো আবার ভাজা ভুজি মানে কি কি দিতে হয় সবই দিয়ে দেয়।
ওরা সবাই মিলে এখান থেকে এইভাবে খা, নালে না ই হবে। বন্ধুদের এই হচ্ছে ভালোবাসার অ্যারেঞ্জমেন্ট।
আমি ফোন করতেই ভাইয়ের ছেলে আর বাবুর দুটো বন্ধু এসে সব এগুলো নিয়ে গেল। আর আমি বললাম তোদের রান্না হয়ে গেছে, আবার ভাতটা যে আমি করেছি সে ভাতের গামলাটাও দিয়ে দিলাম। চার কেজি মটন এনেছে, আবার তার মধ্যে এগুলো আমি আঙুল দিয়ে তোমাদের প্রত্যেকটা রেসিপি দেখাচ্ছি, কিন্তু নাম বলিনি আমি, কি নাম বলবো আন্দাজেই।
মায়ের চোখ ঘুম কি আসে বলো? আমিও ঘুমাইনি, আমাদের ও শুয়ে মানে ঘুমায়নি, বললো না ছেলেগুলো যাক যে যার বাড়ি। এখন বাজে রাত পৌনে দুটো, আর এখন সব হ্যাঁ বাবু হয়ে গেছে, এই এত ভাত দেখেছো? ঠিক আছে নিয়ে আসছি। হ্যাঁ এই দেখো, দেখেছো আমাকে আমি ভাত করে দিয়েছি, আমাকে বলে কি ওমা এই ভাত কম হবে, তুমি আরেক ডেচকি বসো। আমি বাবু তোরা খেতে পারবি না, চিন্তা করো। এখন এই ভাত আমি ফ্রিজে সব ঢুকাতে হবে আমার, আর সব যাচ্ছে। এখন আবার এই ভাত বুত ঠিকঠাক করে রাখি বলো, কতগুলো ভাত, অন্ধকার।
ওরে মা রে, এত ভাত। সবাইকে বলে দিলাম যে বিয়েতে সবাই চলে আসিস, বলে ও কাকিমা তোমার আর বলতে হবে না, যদি বলো আজকের থেকেই থেকে যেতে পারে। আমি বলছি না বাবা, যে যার বাড়ি যায়, যাক গেছে শান্তিতে যে যার মতো বাড়ি। আমি এবার ভাত কটা রেখে দিই, আর ওরা যে কড়াই টড়াইতে রান্না করেছে ওগুলো কালকে ছাদে নিয়ে ধুয়ে দেবো। ওখানে ছেলে বলেছে ওদের, বলে আমার মার খুব খাটনি হয়ে যাচ্ছে, ওরা বলছিল ধোয়া, আমি না না তোরা পারবি না, আমিই ধুয়ে নেবো, অসুবিধা নেই। আর এই যে ছেলেদের রান্না না, এই যে দেখেছেন এইখানে এইখানে সব ছড়ানো ছিটানো। একটা গ্যাসের ওভেনের নবটা ঠিকঠাক বন্ধ করেছে কিনা সেটাই করতে। রেগুলেটরটা খুলেই রাখি তাই না? আমাদেরও সিঁড়ির এখান থেকে বারবার আমাকে ডাকছে, আরে নেমে আসো নেমে আসো, যা করার সকালে করবে। ছেলে আবার বলছে তোমার এখন মা গিয়ে কিচ্ছু করতে হবে না। আমি কি করলাম, এসে দেখলাম দরজা জানলা সবই খোলা, সেগুলো বন্ধ করে দিলাম। তারপরে আবার বাইরের দিকে একটু উঁকি মেরে দেখছি, দেখো রাত কিন্তু এখন দুটো বাজে, চোখে তো ঘুম নেই। আমাদের ও বলে কি নিজে তো ঘুমায় না, আর আমার যে ঘুম পাচ্ছে এর জন্য দাঁড়িয়ে রয়েছে, আমরা আরেকটু দাঁড়াও এই বলে আমি আবার বাসনগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখে আসলাম। কড়াইটা একটু ভিজিয়ে রেখে যাই জানো, আমার চোখে ঘুম নেই জানো, কি অবস্থা। আজকে রাত থেকে ভিডিওটা কেন শুরু করলাম এবার তো বুঝতে পারছো। ছেলেগুলোর তো যা করলো সেটা তো যতটুকু পারলাম শেয়ার করলাম। এছাড়া আগামীকাল আমার ছেলের আরও আইবুড়ো ভাত আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে এখন গিয়ে একটু ঘুমিয়ে পড়ি, সকালে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। গুড মর্নিং বন্ধুরা, ঠান্ডাটা কেমন পড়েছে? মোটামুটি ভালোই পড়েছে। গতকাল রাত্রে কটায় ঘুমিয়েছি সেটা তো তোমরা মানে জানোই, কারণ গতকাল রাত থেকে আমি ভিডিওটা শুরু করেছি, নতুন ভিডিওটা। জল গরম বসিয়েছি, জল গরমটা খাই, বেশি গরম করবো না। তারপরে চিন্তা করতে হবে কোন দিকের ঘরে আগে যাব। এই দিকের ঘরে তত্ত্ব ঠত্ব গুছিয়েছে বলে সব এলোমেলো হয়ে রয়েছে। ওপরের রুমে ছেলের বন্ধুরা রান্না বান্না করেছিল, সব এলোমেলো হয়ে রয়েছে। আর আমার নিজের ঘরও এলোমেলো হয়ে রয়েছে। তো যাই হোক, সব দিকেই তো আমাকে ম্যানেজ করতে হবে। ঝটপট কাজগুলো সেরে ফেলি, জল খাই, তারপর ওকে ডাকি, চা খেয়ে ও দোকানের দিকে যা। আর আজকে আমার ছেলের আজকে হচ্ছে তিনটে আইবুড়ো ভাত, মানে ওরা যে কোন দিকে ম্যানেজ করবে দুজনের একসাথেই, সেটাই ওদের ব্যাপার, মানে কি করে যে কি করবে। আর আজকেই মনে হয় ওদের, না কালকে পর্যন্ত আছে কিনা জানি না। আচ্ছা লাইফে এই মুহূর্তগুলো ওরা হারাবে না, কেন বলো তো? ক্যামেরা বন্দি করে নিচ্ছি, পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? জলটা খেয়ে নিই। জবা ফুটেছে, এই যে কাঁচ তো খুলি না, ওই দেখো এটা লাল জবা ফুটেছে। আর ওই বোনের ছেলে যে গাঁদা ফুলের গাছটা তোমাদের দেখালাম সকালবেলা, গাছটাকে যে দিকে রেখেছি, একটু মাটি দিতে হবে, মাটি নিচ থেকে এনে আজকে দিয়ে দেবো, কেন কাল তত্ত্ব বানানোর পর সব এলোমেলো হয়ে রয়েছে। এগুলো এই ঘরটা এখন তাড়াতাড়ি করে ক্লিন করে নিই। ঘরটা ক্লিন করে নিলাম, ওই পাশে তত্ত্বগুলো, ওগুলো ড্রাই ফ্রুটস, তারপরে সবজি টবজি যা হোক, এগুলোকে এই সাইডে রেখে দিলাম, এগুলো এই সাইডে নিয়ে নিলাম, ক্লিন রইলো ঘরটা। মানে ডাস্টবিনের বাসির আওয়াজ শোনা যাচ্ছে, সব ওগুলো প্যাকেটে করে রেখেছি, ওগুলো ফেলবো আপাতত। এই ঘরটা হলো, এবার যাবো তিনতলায় ওই রুমটায়, ছেলেরা যে গতকাল রান্না করেছে সেটা পরিষ্কার করবো। ঘরের থালাগুলো ওই ব্যাগের মধ্যে ছিল, সেগুলোকে আবার নামিয়ে নিলাম, কারণ এগুলো যদি আমি ঠিকঠাক করে না রাখি তো আমাদেরও আমার উপরেই চিৎকার করবে। হ্যাঁ, এগুলো যখন ফাঁকা পেয়েছো করতে হয় না, আরে ফাঁকাটা হলে তো করবো। চেয়ারটাকে এই ঘরেই রাখি।
কবে থেকে অপেক্ষা ছেলের বিয়ে, ছেলের বিয়ে। সেই গেছে বছর অঘ্রাণ মাসে, মানে পৌষ মাসে গেছে বছর আমি মা কালীর পুজো করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম জানুয়ারি মাসে, তোমাদের মনেও আছে যারা রেগুলার ভিডিও দেখো। তখন পৌষ মাসে পুজো করতে করে বলেছিলাম যে আমার সামনে কয়েকটা বড় কাজ আছে, একটা হচ্ছে আমার অটোটা বের করা, আরেকটা হচ্ছে ছেলের বিয়ে। তা দেখতে দেখতে বছর ঘুরে গেল। আমার ছেলের বিয়ে দুদিন পরেই আমাদের পাড়ার গলির এখানে সেই পৌষকালীরই পুজো নিমন্ত্রণ করে গেল সেই দিন। তখন মনে পড়লো যে এই পৌষ মাসে পুজো করেই অঘ্রাণ মাসে আমাদের হবু বৌমার বাবা মাকে, ও সরি হবু বৌমা না, এখন তো আমার বৌমাই হয়ে গেছে, কেননা রেজিস্ট্রি হয়ে গেছে, তো ওর বাবা মাকে গেছে বছর অঘ্রাণ মাসে ডেকে কথা বলা হলো যে আমরা কিন্তু বৈশাখ মাসে দিনক্ষণ ঠিক করব। কেন বলো তো, একটা বিয়ে এক বছর আগের থেকে যদি একটু না গুছানো হয়, আর যখন থেকে এই কথাটা মানে বলা হয়েছে তখন থেকেই তোমরা দেখেছো হয়তো আমি আস্তে আস্তে এই দিকের ঘর রং করা, আস্তে আস্তে টাইলস বসানো, গ্রিলগুলো বসানো, আস্তে আস্তে করে কাজ করতে করতে দেখতে দেখতে একটা বছর মানে
পার হয়ে গেল, মানে ওই অঘ্রাণ থেকে আর এই যে অঘ্রাণ হতে যায়। তা কী আর করা যাবে, দেখতে দেখতে দিন তো আর থেমে থাকে না, কিন্তু আস্তে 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 চলে আসলো মাঝে একটা দিন। আর এইদিকে খুব একটা কাঁচা ধোয়া বের করিনি, আমি অল্পই কাচাকুচি বের করেছি। আর মেয়ে বলো ছেলে বলো, বিয়ে মানে একটা বড় ব্যাপার, সে ছোট করে দাও আর যাই করে দাও, মানুষজন বলা নিমন্ত্রণ করা। তাই এক বছর ধরে গুছিয়ে একটু কাজে নামাটাই মানে ঠিকঠাক, বুঝেছো তো? হুট করে আমি দু মাস আগে বলবো যে আমি ছেলে বিয়ে দেবো, সেটা করলে কিন্তু সবারই পরিস্থিতিটা একটু অন্যরকম হয়ে যায়, তাই না? আর ওই দিকে দেখো রাস্তা দিয়ে মিছিল যাচ্ছে বাজনা বাজাতে বাজাতে। আমি জামা কাপড় মেলতে মেলতে আবার ওগুলো একটু ক্যামেরাবন্দি করলাম।
বিয়ের কথা এবার কিন্তু আমরাই প্রথম বলেছি, কেননা এর আগে প্রায় দু বছর আগে মেয়ের কাকা জ্যাঠা বাবা সবাই মিলে আমাদের বাড়ি এসেছিল, তখন তারা বিয়ের কথা বলেছিল। তখন বলেছিলাম যে আমাকে একটু সময় দেন, আমি একটু গুছিয়ে নিই, তারপরেই আমি ছেলেকে বিয়ে দেবো। তা দেখতে দেখতে দুটো বছর যখন হয়ে গেল, ওনারও ঘরে একটা ছেলে আছে, মেয়েকে পার করে ছেলেকে বিয়ে দেবে। তারপর আমিও ভাবলাম যে আমার ছেলে, শ্বশুর শাশুড়ি, আমার মা, এরাও বলে যে মনা বিয়েটা দিয়ে দে, ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে। আর মেয়ে যখন ছেলে পছন্দ করেই রেখেছে, ব্যাস এবার বিয়েটা। এইবার ভগবানের কাছে প্রার্থনা করি ওরা যেন সুখী হয়, শান্তিতে থাকে, সুখে থাকে। আর ছেলে এই রুমে এসে একটু তত্ত্বগুলো দেখছে, বলে মা তুমি আবার এরকম করে গুছিয়ে রেখেছো? ছেলে রেডি হবে, এক্ষুনি উঠলো, ও বেরোবে না, ওই যে মানে আইবুড়ো ভাত খেতে যাবে, স্নান করতে ঢুকেছে। আর গতকাল যেন উচ্ছে কেটে রেখেছি আর ভাজতে পারিনি, দেখলে তো তোমরা গতকালের ভিডিও, আলু সেদ্ধ করেছিলাম আর পাঁপড় ভেজেছিলাম। তা আর রাত্রে তো ওই আইবুড়ো ভাত খেলো ছেলে। তা আজকে এই কাজ করতে করতে এগুলো আবার ভাজা বসিয়ে দিয়েছি।
আর এখানে কি বলছি বলো তো, যে যতই বলি আমরা বিয়ে ঠিক করেছি, আমরা বিয়ে দেবো এই সময় ওই সময়, না, ওপরওয়ালা যেটা ঠিক করেছে সেটাই হবে। জুড়ি বানতা হ্যায় ওপর সে, আর দিন ক্ষণ কবে কার বিয়ে হবে কী হবে সেটা বিধাতার ওপরই। আমরা তো শুধু সে যেভাবে কাঠি মানে কলকবজা কাঠি বলতে পারো নাড়ায়, আমরা সেইভাবেই নড়াচড়া করি, তাই তো। তা এইদিকে ভাজাটা না মানে উচ্ছেগুলো কাটা ছিল, শক্ত হয়ে রয়েছে জানো তো। আর গতকাল যে পরিমাণে ভাত করেছি, আজকে আর ভাত করতে হবে না। আজকে শাশুড়ি মা আবার মাছ নিয়ে এসেছে। আর আজকে রবিবার কোনো টিফিনও করিনি, আমাদের ওকে চিড়ে আর দই দিয়েছে, কেননা ছেলে <laughs> না আর ঘরে এখন ওর খাবারের কথা বলছে না, সমানে আইবুড়ো ভাত খেতে খেতেই ওদের পেট ভরে যাচ্ছে। আসলে এইখানে হয়েছে এক কাণ্ড, বৌমা বলেছে ওকে পাঞ্জাবি পরে যাওয়ার কথা, আর ও বলছে আমি পাঞ্জাবি পরে যাব না, আমার লজ্জা লাগে, আমি শার্ট পরেই যাব। তারপরে বুঝিয়ে শুনিয়ে মানে কি আর করব, আবার বললাম যে ঠিক আছে, ও ও বলেছে যখন পাঞ্জাবি, তুই একটা পাঞ্জাবি হাতে করে নিয়ে যা।
এই শার্টটা ভালো লাগছে। এই শার্টটা কবে থেকে পরিস না বলতো?
তারপরে আলমারি থেকে এই শার্টটা বের করে দিলাম, আর পাঞ্জাবিটা হাতে দিয়েছিলাম, কিন্তু পাঞ্জাবিটা আর ছেলে পরেনি।
হ্যাঁ, এখনো করছে মাথাটা ব্যথা? খেতে খেতে ছেলে তাই ওখানে পরপর দুটো, হ্যাঁ তিনটে আজকে।
সন্ধ্যাবেলা যাবো না, সন্ধ্যাবেলা যাবো না।
আর কি করবে, কোথা থেকে কোথায় অ্যাটেন্ড করবে জানি না। এখন যাবে বান ওর বান্ধবীদের এখানে, আর এক বন্ধুর বাড়িতে, ওদের অনেকজন বন্ধুর নিমন্ত্রণ না, একদম গ্রুপ শুদ্ধ, আমার ভাইয়ের ছেলে, দিদির ছেলে সব শুদ্ধ ওদের বাড়িতে। আর এইখানে তো এই বারোটা সাড়ে বারোটা বেজে গেল, ওখান থেকে ওই ক্যাফে যাবে, গিয়ে ওখানে বন্ধুদের সঙ্গে মানে বৌমার বন্ধুদের সঙ্গে একটু বসবে, ওখান থেকে আবার দেড়টা দুটোর মধ্যে, কারণ ওর মা বাবা টাবা সব না খেয়ে থাকবে, তাদের ওখানে আবার দৌড়িয়ে যাবে। এই হচ্ছে। এ বাবু
বলছি রেডি হচ্ছ না তুমি?
ছেলে বেরিয়ে গেল। আজকে তো ভাত করতে হবে না, গতকাল তো দেখেছো কত ভাত রয়েছে। তা ইসে করবো, মাছ এনেছে, মাছটা করবো। আমি বরঞ্চ ওপরের রুমটাকে মুছে আসি, দেখো কখন বালতি আর স্টিক রেখে গেছি।
দেখো, কোনো অনুষ্ঠান হলে যতই তুমি ঘর গুছিয়ে রাখো না কেন গুছানো থাকে না। গতকাল সামান্য তত্ত্ব বানাতে বসে সব যেন এলোমেলো হয়ে যায়। কেউ তার ইচ্ছে করে নোংরা করে না, কিন্তু সব উলট পালট হয়ে যায়। তাই আমাদের ওর কথা শুনবে, বলে কি রীতা তুমি আর গুছাবে না, কেননা ওই ঘর তো এমনি মানে মানে সমস্ত ঘর তো এমনি এলোমেলো হবে, দরকার নেই। আমি বলি, বাহ, তোমার বুদ্ধিতে চললে আর কি। আর এইদিকে বড় বড় বাসনগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। আর গতকাল একজন খুব ভালো কমেন্ট করেছে, বলছে দিদিভাই দাদাভাই খুব ভালো মানুষ। হ্যাঁ সত্যিই ও খুব ভালো মানুষ। আগে প্রচুর পরিমাণে রাগ ছিল, কিন্তু সেই মানুষ এখন অন্যরকম হয়ে গেছে, একদমই পরিবর্তন হয়ে গেছে।
আমাদের আজকে এনেছে খয়রা মাছ, এই যে, আর ইসে বেগুন দিয়ে করবো, নাহলে দেখি কড়া ভাজা করলেও ডাল দিয়ে খাবে। ডাল আর এই যে উচ্ছে আর গাজর ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল গরম হয়ে গেছে।
না গো, স্নানটা কিন্তু আমার এখনও হয়নি। সকাল থেকে ভেবেছিলাম স্নান করতে যাব, তারপরে ভাবলাম দূর একেবারে মাছ টাছ রান্না বান্না করে আর ভাত তো করার নেই, ভাতটা শুধু খাওয়ার সময় গরম করব। মাইক্রোওভেনটা না খারাপ হয়ে রয়েছে, ওটাও আর ঠিক করা হয়নি।
অনেকগুলো মাছ। হুম।
খয়রা মাছ আমি কিন্তু খেতে খুব ভালোবাসি, আর আমাদেরও এই মাছটা কাটার ভয়ে খায় না, কিন্তু এই মাছের ঝোলটাও খুব ভালো খায়। আর বিশেষ করে যদি বেগুন দিয়ে রান্না করি আরও ভালো লাগে, তা মানে ঝোলটা ভালো খায় আরও। তা আমি বেগুন দিয়েই করব। ফ্রিজের মধ্যে তো সবজির অভাব নেই, কিন্তু এখন সময়ের অভাব। শীতকালে কত রকম সবজি, সিম মূলো সব রয়েছে ফ্রিজে, কিন্তু এখন কদিন ধরে দেখ দেখছো তো সেরকমভাবে রান্নাবান্না যা করছি, এই মানে মোটামুটি ওই দুটো তরকারি বা একটা ভাজা ডাল এরকমভাবেই করছি। কেননা শীতের বেলা অন্যান্য কাজ করতে করতে বেলাটা মানে কিভাবে পার হয়ে যায়। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে বেগুন দিয়ে।
তিনটে বাজে, এই স্নান করে মানে স্নান হয়ে গেছে, কিছুক্ষণ আগে স্নান করলাম, তারপরে খেয়ে নিলাম, দুজনে খেলাম। এখন আবার একটু হিসাব নিয়ে বসবো। আর ছেলে তো ওইখান থেকে আরেক জায়গায় খেতে মানে যাবে, চলে আসবে মনে হয়, এসে একটু না ঘুমালে আর পারবে না, কি করে কি জানি। যাই, ও বসে আছে, গিয়ে আবার হিসাব করি ঠিকঠাক করে।
আচ্ছা, এগুলো কি তাহলে কি আজকে বলে দেবে?
কোনগুলো বলে দেবে না, শিল্পী বললো যে
কি আছে?
এই দেখো বৌমা আর ছেলে ওরা আইবুড়ো ভাত খেতে গেছে কষে কষা সেইখানে। বৌমার কলেজের বন্ধু আর বান্ধবীরা মিলে এই অ্যারেঞ্জমেন্ট করেছে। আর দেখো কত ধরনের খাবার, বুঝেছো তো। এই যে থালি, গতকাল ছেলে যে থালি মানে ওর বন্ধুরা খাইয়েছে, ছেলের কলেজের বন্ধুরা ছিল। আর এখানে সবাই মিলে ওই ছবি তোলা হচ্ছে। ছেলে বৌমা এখানে খেয়ে মানে এখানেই খেতে বসে খেতে খেতে ওদের দুটো বেজে গেছে। তারপরে আরেকটা বন্ধুর বাড়িতে শুধু আমার বাবু আর বৌমার না, সাথে আমার দিদির ছেলে, ভাইয়ের ছেলে, এমনকি আরও বন্ধুবান্ধবকে বাবুর আইবুড়ো ভাত উপলক্ষে নিমন্ত্রণ করেছে। তা এইখানে আমি আবার বৌমাকে ফোন করেছি যে খেয়ে আবার তোরা টাইম মতো ওখানে যাস। তা এখানে খাওয়া দাওয়া শেষ করে চলে এসছে আবার এই যে মানে বাবুর বন্ধুর বাড়ি। এবার এখানেও খুব সুন্দর মানে প্রত্যেকটা রান্না এত সুস্বাদু হয়েছে, আর খুব সুন্দর মাটির থালায় করে সাজিয়ে দেখো দিয়েছে। এইবার আমার ছেলে ওখানে তো ওখানে খেয়ে এসে বলছে মা খুব সুন্দর রান্না করেছে। এখানে আবার কলেজের বন্ধুরা মিলে খাওয়া দাওয়া হয়েছে।
থেকে
কষে কষা রেস্টুরেন্টটা থেকে গিফট করেছে।
ওই লাইটটা জ্বালা, আর এই পাশে এই পাশে আরেকটা আছে, এটা না।
দুই কষে কষা রেস্টুরেন্ট, দুই জায়গায় খেয়ে বাবারে
কষে দু জায়গায় খেয়েছে, আবার রাত্রে এক জায়গায়।
আর পারছি না। ও পুচকে।
ওখান থেকে গিফট দিয়েছে।
হ্যাঁ।
ও।
মানে শুনতেই তো পেলে দুটো মানে আইবুড়ো ভাত খেয়ে ছেলে বলছে আর পাচ্ছি না। যে ছেলে খেতে এত ভালোবাসে সে এখন বলছে আর মা আমার ইচ্ছে করছে না। রাতে আবার আরেক জায়গায়। আর এখানে আমি তোমাদের সঙ্গে কথা বলছিলাম, আর যে কষে কষে মানে রেস্টুরেন্টে গেছিলো সেখান থেকে আবার ওদের এই গিফট দিয়েছে রসগোল্লা। তাই না বাবু, তুই রসগোল্লাটা নিয়ে চলে আসলি, ইসেকে ওকে তো দিতে পারতি। বলে না, ও আর নিল না বাড়ি, আমি নিয়ে এসেছি। আর এখানে আমি তোমাদের সঙ্গে কথা বলছিলাম, প্রচণ্ড পরিমাণে বিরিয়ানির দোকানে গান বাজছিল। তা ছেলে এখন খেয়ে এসে বলছে মা আমি একটু গিয়ে ঘুমিয়ে পড়ি। তাহলে আমি এখন গিয়ে শুয়ে পড়। আর ছেলেটার প্রচণ্ড পরিমাণে সর্দি লেগেছে। তা আমি বললাম এখন ভরা পেট তো মনে হচ্ছে যে রাতে খেতে যাবি না, কিন্তু রাতে তো যেতেই হবে, যেহেতু তোমার শ্বশুরবাড়ি এলাকার মানুষ। আর ওই যে নিমন্ত্রণ করেছে সে আমাকেও খুব ভালোবাসে, চেনে। আমার মামা বাড়ি বলেছি তোমাদের এর আগে, আমার বৌমাদের বাড়ির পাশেই হচ্ছে আমার মামা বাড়ি। আর এই দেখো গতকাল রাতের থেকে আইবুড়ো ভাত চলছে, আজকে রাতে এই যে। আর এখানেও রান্নাগুলো প্রত্যেকটা ভালো হয়েছে। ছেলে যে শার্টটা পরা সেটা দিয়েছে ওখান থেকে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।